একটা মহিলা বসিয়া বসি কাঁদতেছে, তার সামনে একটা আটার বস্তা গাঠুরি। নবীর সামনে দেয়া বলল, মা এত রাইতে তুমি কেন বসে কাঁদতেছ মা? তোমার কি হয়েছে মা? তোমার কি বিপদ হয়েছে? মহিলাটা চিনতে পারে না ইনি রহমাতুল্লিল আলামিন। নবী বলছে, মা তোমার কি হয়েছে? মহিলাটা বলল, আ দয়া মুসাফির, দয়ালু মুসাফির, আমার সামন দিয়ে দিনের মাঝখানে দিনের বেলা কত মানুষ পথ দিয়ে রাস্তা দিয়ে গেছে, কেউ গো তোমার মতন করে আমাকে কেউ জিজ্ঞাসা করে নাই। আমি সারা দিন কাঁদছিলাম, রাতি হয়ে গেল, কোনো মানুষ পুষ করে নাই গো। কোথায় তোমার বাড়ি গো মুসাফির দয়ালু? আমি বড় কঠিন বিপদে পড়েছি। নবী বলছে, মা তোমার কি বিপদ মা, আমাকে একটু দয়া করে বলা যাবে কি? মহিলাটা বলছে, ও মুসাফির, আমি এই রাজ্যের মধ্যে আমি এক বাদশার দাসী, আমি বাদশার বাড়িতে দাসী করি কি খাই। তাহলে কি হয়েছে? ও মুসাফির রে, বাদশা পরীক্ষা করার জন্যে আমার 10 কেজি গম দিয়েছে, 1 ঘন্টার ভিতরে আমার হাতের দ্বারা যাতা করি আঠা বানাইতে হবে। আমাকে বাদশা বলছে পারবা কি? কিন্তু আমি 1 ঘন্টায় পারি নাই। বাদশা আইন করে দিয়েছে, 1 ঘন্টায় যদি পার হয়ে যায় তাহলে তার উপযুক্ত শাস্তি দেওয়া হবে। মুসাফির রে, এই 10 কেজি গম আমি হাতার দ্বারা পিষিয়া আমি 2 ঘন্টায় আঠা বানাচ্ছি। বাদশা আইন করে দিছে, আমি বাদশার বাড়িতে যেতে পারি না। বাদশা চাবুক রেডি করেছে, আমার বেত্রাঘাত করবে, আমি সহ্য করতে পারবো না। আমার পক্ষ হইয়া কোনো মানুষ বাদশার কাছে বলার সাহস পায় না। নবী বলছে, মা চলো মা চলো, আমার সঙ্গে চলো, আমি সেই বাদশার দরবারে আমি নিয়ে যাব। মহিলাটা বলছে, ওগো মুসাফির, আপনি যদি যান আপনার মতন মানুষকে বাদশা রেহাই দিবে না, আমার পিটাই করবে, আমি সহ্য করতে পারবো না। আমার তো নবী বলছে, মা তুমি ভয় করো না মা, তোমার গায়ে আমি আঘাত দিতে দেব না মা, বেত্রাঘাত করতে দেব না, চাবুক মারতে দেব না মা। মা আমার সঙ্গে তুমি চলো, বাদশার কাছে আমি জবাব দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে।
মহিলাটা বলছে, মুসাফির রে, এই বাদশা এত নিষ্ঠুর, ভালো মানুষকেও সম্মান দেওয়া জানে না। নবী বলছে, মা তুমি ভয় করো না মা, তোমার আটার কাঠুরি বস্তাটা আমায় দাও, আমি মাথায় নিয়ে যাই। মহিলাটা বলছে, না না মুসাফির, আপনি এত সুন্দর একটা মানুষ, এই বস্তা তোমার মাথায় দেওয়া যাবে না। মুসাফির, এই আটার কাটুরিটা আমার মাথায় দাও, আমি বাদশার বাড়িতে যাব। নবী বলছে, না মা, তুমি কানতে কানতে এত দুর্বল হয়ে গেছো রে মা, পথের মধ্যে মা তুমি ঢুলি পড়ে যাবা, কাঠুরিটা এই উল্টু তুলতে পারবা না। নবী বলছে, মা আমার মাথায় তুলিয়া দাও, আমি বাদশার দরবারে মা এই গাঠুরি নিয়ে তোমাকে নিয়ে পৌঁছে যাও। আমার নবী কেমন দয়ালু রে, আমার নবী গো, আমার নবী কেমন দয়ালু। একজন সাধারণ মানুষের আঠার গাঠুরি নিয়ে গভীর রজনীতে ওই বাদশা রুইসের বাড়ি দিয়ে যায়। দরজায় যে দাসী শব্দ করে, কে? মহারাজ, আমি তোমার সেই দাসী। বাদশা দরজা খুলি বলছে, দাসী, আমার আইন তুমি অমান্য করছো, পালিয়ে গেছ, তোমার জন্য দেখো কত রঙের চাবুক বানিয়ে রাখছি। দাসী রে, আর রেহাই নাই, যদিও রেহাই দিতাম, এত রাইতে তুমি একটা বেগুনা পুরুষ নিয়ে কেন আমার রাজদরবারে আসি? এ দাসী, আমি বাদশা রুইস মায়া করি না, দয়া করি না, তুমি চাবুক নেওয়ার জন্য রেডি হয়ে যাও, আমার আইন তুমি অমান্য করেছো। দাসীর দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। আমার দয়াল নবী বলছে, মহারাজ, তোমার দাসী যদি অপরাধী হয়, দাসীর গায়ে আপনি চাবুক মারতে পারবেন না, তার পরিবর্তে যতটা চাবুক মারবেন দাসীকে, তার পরিবর্তে আমার গায়ে আপনি চাবুক মারেন, আমি সহ্য করব। আমার সামনে একটা চাবুক যদি দাসীর গায়ে পড়ে, আমি সহ্য করতে পারব না। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। সবাই কন, দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না হাসরের দিনে উম্মতের বিনে, হাসরের দিনে উম্মতের বিনে যাবে না নবীজি বেহেশতে, যাবে না নবীজি বেহেশতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আর আসবে না। নবী আমার 63 কাল জিন্দেগি কাঁদছে বড় উম্মতি, 63 কাল জিন্দেগি কাঁদছে বড় উম্মতি, এখনো কান্দি শুয়ে মদিনাতে, এখনো কান্দি শুয়ে মদিনাতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আর আসবে না জগতে। নবী আসবে আরো, এই জগতে আসবে আরো। জোরে বলে, এই নবী যা বলি গেছে আমার মানার দরকার আছে কিনা? দরকার আছে কিনা? কে কে নবীর কথা মানবা হাত তুলি দেখাই, তকবীর লাগাই নাই তাকবীর। রসুল নবী বলল, দয়াল রসুল বলল, বাদশাহ আপনি দাসীর গায়ে একটা আঘাত করবেন না, আমি সহ্য করতে পারব না। বাদশাহ বলল, মুসাফির, আমার দাসীর এত দরদি কেন তুমি? মুসাফির রে, আমার চাবুকের আঘাত তুমি সহ্য করতে পারবে? নবী বলো, হ্যাঁ, তোমার যত চাবুকের আঘাত আমি সহ্য করব। বাদশাহ বলল, তুমি রেডি হয়ে যাও, আমি এখন চাবুক আনবো ঘরের ভিতর থেকে। বাদশাহ ছিল মহাপণ্ডিত। বাদশাহ ঘরের ভিতরে ওই আসার আগে যে উনি ছিল তৌরিতের মহাপণ্ডিত, তৌরিতের লাস্ট পৃষ্ঠায় পেয়েছিল বাদশাহ পড়ি, আমার বাড়িতে আমার দাসীর সঙ্গে একটা মানুষ আসবে রে, মানুষটা হবে রাগ নাই, ক্রোধ নাই, মানুষটা কারো প্রতিবাদ করবে না, ওই মানুষটা হবে আখিরি জামানার নবী। তার বাবার নাম হবে আব্দুল্লাহ, মার নাম হবে আমেনা। বাদশা বলল রে, তাহলে এই মানুষটা হতে পারে তৌরিতের মহাপণ্ডিত আমি, আমার বাড়িতে একদিন আমার দাসীর সঙ্গে একটা মহাপুরুষ আসবে, রাগ থাকবে না, মনে কোনো আঘাত থাকবে না, রাগ করলে প্রতিবাদ করবে না। আমার মনে হয় ইনি নাকি আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাদশা ওই ঘরের ভিতরে দিয়ে যায় গ্রামের মানুষকে, পাড়ার মানুষকে সবাইকে ডাকিয়ে তুললো, ভাই আসলে ভাই, জান্নাতের রাস্তায় যদি যেতে চান, জান্নাত যদি দেখতে চান, চলো চলো আমার বাড়িতে সরে আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে, আমরা তার কাছে সত্য ধর্ম গ্রহণ করি, কলেমা পড়ি।